সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আমার জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু জ্যোতিষ সংক্রান্ত অনেক কিছু তথ্য আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে, প্লাস জ্যোতিষ সংক্রান্ত অনেক কিছু ভিডিও কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন অতি সহজেই সাবস্ক্রাইব করলে তবেই। আর দর্শক বন্ধু, আমার এই চ্যানেলটি আপনারা ভিডিওগুলো একটুখানি শেয়ার করবেন যদি পারেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আজকে দর্শক বন্ধু, ধার দেনায় ডুবে গেছেন পুরো, রাহু খারাপ নেই তো আপনার? জেনে নিন সমস্যার সমাধান। দেখুন দর্শক বন্ধু, ধার দেনায় ডোবার কিন্তু অনেক রকমের গ্রহগত কানেকশান থাকে। তো আজকের পাঁচ দশ মিনিটের পাঁচ ছ মিনিটের ভিডিওতে কিন্তু পুরো গ্রহগত কানেকশান নিয়ে কিন্তু আলোচনা করা সম্ভব নয়, তাই মেন মেন কয়েকটা কানেকশান নিয়ে আলোচনা করব। তো রাহু খারাপ নেই তো আপনার? রাহুর ব্যাপারেই বলবো। ধার দেনা কারক গ্রহ এই রাহুকে ধরায় দর্শক বন্ধু। শনি খারাপ থাকলে ধার দেনা হয়, তবে তবে বাঁচার একটা রাস্তা থাকে, তবে রাহু খারাপ থাকলে কিন্তু ধার দেনা কিন্তু অতিরিক্ত হয়। যদি আপনার হাতে যদি রাহু খারাপ থাকে না, রাহু হচ্ছে এই পজিশনটা, যদি আপনাদের রাহু খারাপ থাকে আপনি ধার দেনায় গলা পর্যন্ত কেন, পুরো মাথা অবধি ডুবে যাবেন যদি রাহু খারাপ থাকে। বোঝাতে পারলাম দর্শক বন্ধু? কোনো রকমভাবে ধরুন আপনার রাহুর সঙ্গে বৃহস্পতির কানেকশন হয়েছে, বৃহস্পতি পর্বত, বৃহস্পতি ধরুন আপনার কমজোর আছে, হাত দেখে মনে মানে আমরা হাত দেখে বুঝতে পারি বৃহস্পতি কমজোর না সবল। বৃহস্পতি কমজোর আছে, কোনো রকম রাহুর সঙ্গে কানেকশন হলো, পুরো অর্থ শুষে নেবে রাহু এখান থেকে, যেরকম করে মানে কি বলবো মানে মানে একেবারে অর্থ মানে শুষে নেবে পুরো রাহু। ধার দেনায় ডুবে পড়বেন, টাকা হাতে থাকবে না। আমাকে বহু মানুষ প্রশ্ন করে থাকেন যে স্যার আমার হাতে তো এরকম রেখা নেই, কিন্তু যখন দর্শক বন্ধু হাত হাতটা দেখা হয় অনলাইনের মাধ্যমে অথবা অফলাইনের মাধ্যমে, যখন আমরা হাত দেখি না, তখনই ধরা পড়ে যায় যে হাতে হালকা করে এরকম এরকম হালকা করে এরকম টাচ হয়েছে, এরকম হালকা করে টাচ হয়েছে, সে বুঝতে পারছে না, আমরা বুঝতে পারছি। দর্শক বন্ধু একটা কথা বলি, জহুরিরা কিন্তু আসল হিরে কিন্তু হাতে নিলে কিন্তু বুঝে যায়। সেরকম দর্শক বন্ধু যারা জ্যোতিষী করে তারা অনায়াসে হাত দেখলেই বলে দেবে রাহুর সঙ্গে কানেকশান আছে আপনার বৃহস্পতির, বা আপনি ধার দেনা এখানে ডুবে যাচ্ছেন, সেটা কারণটা কিন্তু বলে দেবে, অনায়াসে বলা যায়। যাদের মনে হচ্ছে ধার দেনা ডুবে পড়েছেন, এই জায়গা থেকে উঠে আসতে চান, তাদেরকে বলবো তারা সঠিকভাবে যদি প্রতিকার করানো হয় তাহলে কিন্তু এই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসাটা সম্ভব রয়েছে। দর্শক বন্ধু, যারা মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। আমার দরজা দর্শক বন্ধু গরিব থেকে বড়লোক সবার জন্য খোলা। এটা আমার WhatsApp number plus phone number nine four double three nine four double three eight double one, nine four double three eight double one six nine six. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার WhatsApp number plus phone number. অবশ্যই দর্শক বন্ধু আপনাদের কিন্তু ধার দেনায় যে ডুবে যাচ্ছেন সেখান থেকে কিন্তু উদ্ধার করার দায়িত্ব আমার। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে সঞ্জয় স্যার আসল জ্যোতিষী চিনব কী করে? দর্শক বন্ধু, আসল জ্যোতিষী কিন্তু চেনার একটাই মাত্র উপায়, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত জিনিসগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। আমাকে কিছু বলতে হয় না, আমার কাছে যে যেসব মানুষরা বুকিং করায় বা আমার চেম্বারে যারা আসে তাদেরকে কিছু বলতে হয় না, আমি বলে দিই তাদের ভাগ্য সংক্রান্ত ঘটনাগুলো। আর যে সকল দূরের মানুষরা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, যারা আমার কাছে আসতে পারছেন না, আমার চেম্বারে আসতে পারছেন না, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর বহু দূর থেকে যারা ভিডিওটি দেখছেন, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন আসতে পারছেন না আমার চেম্বারে, তাদেরকে আমি বলবো তারা যদি আসতে না পারেন কোনো অসুবিধা নেই, আপনারা দুশ্চিন্তা আপনারা দুশ্চিন্তা করবেন না, চিন্তা করার কোনো কারণ নেই। আমার কাছে অনলাইন বুকিংয়ের মাধ্যমে আপনারা হাত দেখাতে পারেন। অনলাইন বুকিংয়ের মাধ্যমেই আপনারা দর্শক বন্ধু ঘরে বসে বিচার পেয়ে যাবেন, যারা আমার চেম্বারে আসতে পারছেন না। যাই হোক, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন আর নিজের শরীরের খেয়াল রাখবেন। আর একটা কথা বারবার করে বলছি দর্শক বন্ধু, সঠিক জ্যোতিষীর কাছে, সঠিক মানুষের কাছে গেলে কিন্তু, সঠিক ডাক্তারের কাছে গেলে মানে মানে দর্শক বন্ধু যেরকম রোগটা রোগ থেকে মুক্তি পাওয়া যায়, সেরকম দর্শক বন্ধু সঠিক জ্যোতিষীর কাছে এলে কিন্তু রোগ থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়, মানে বিপদ থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার আমি চলে আসবো নতুন ভিডিও নিয়ে।